আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে <clears throat> একটা ছাত্রকে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছে। এরা আপনারা কিন্তু ফেসবুকে কিন্তু অনেকবার দেখেছেন। আসলে আপনারা এই ছেলেটার পরিচয় কিন্তু আপনারা জানেন না। আমিও এই ভিডিওটা অনেকবার দেখেছি যে ছেলেটিকে গাড়িতে যখন ফেলে দেয়, তখন কিন্তু ছেলেটির কিন্তু জীবন ছিল, সে কিন্তু নড়ানড়ি করতেছিল। তারপরে কিন্তু তাকে কিন্তু হাসপাতালে কেউ নেয় নাই। আমি এই ভিডিওটা দেখে আমি অবাক যে এই ছেলের নাম কিন্তু পরবর্তীতে আসে নাই, কিন্তু পরিচয় পাওয়া যায় নাই। আমি আজকে ফেসবুকে দেখলাম এই ছেলের পরিচয় আমি পেয়েছি। এই ছেলের নাম হলো ইয়ামিন। ইনি একজন ব্রিলিয়ান্ট ছাত্র ছিল। এই ছেলে সম্পর্কে আপনাদের আমি সাথে কথা বলবো। এই ছেলের পরিচয় আপনাদেরকে আমি তুলে ধরবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমি এই ছেলের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই ছেলে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে গত 18ই জুলাই ঘটনাটি ঘটেছিল। তার ছবি ফেসবুকে পোস্ট দেওয়া ভিডিওটি থেকে নেওয়া হয়েছে। পুলিশের একটি সাঁজোয়া যানের ওপর থেকে একজনকে টেনে নিচে ফেলা হলো। তিনি সাঁজোয়া যানের চাকার কাছে সড়কে পড়ে থাকেন। এরপর পুলিশের এক সদস্য সাঁজোয়া যান থেকে নিচে নামেন, এক হাত ধরে তাকে টেনে আরেকটি দূরে সড়কে ফেলে রাখেন। এখানে শেষ নয়, পরে কয়েকজন পুলিশ মিলে তাকে টেনে সড়কে বিভাজনের উপর দিয়ে ঠেলে অপর পাশে ফেলে দেন। তা আমরা তো এগুলো দেখছি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে গত 18 জুলাই ঘটনাটি ঘটে। যাকে ফেলে দেওয়া হয় তার নাম শায়েখ আসহাবুল ইয়ামিন। তিনি রাজধানী Mirpur Military Institute of Science and Technology MIST-তে computer বিজ্ঞান ও প্রকৌশল বিজ্ঞান চতুর্থ বিষয়ের শিক্ষার্থী ছিলেন। থাকতেন MIST-র ওসমানী হলে। বাসা সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায়। তাকে পরিবারের সদস্য, বন্ধুরা ইয়ামিন নামে ডাকতেন। গতকাল মঙ্গলবার সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকার বাসায় বসে কথা হয় ইয়ামিনের বাবা মোহাম্মদ মঈনুদ্দিনের সঙ্গে। তিনি বলেন, একজন জীবন্ত মানুষকে এভাবে কেন মানুষ নিচে ফেলে দিতে পারে? আমি কারো কাছে বিচার চাই না, জিডি করিনি, ছেলের লাশের পোস্টমর্টম করিনি, শুধু আল্লাহর কাছে বিচার দিয়েছি। সবাই দোয়া করবেন, আমরা ধৈর্য ধারণ করতে পারি। ইয়ামিনকে এভাবে ফেলে দেওয়ার ভিডিও তখনই সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। মহিউদ্দিন ভিডিওটি দেখে ঘটনার 2 দিন পরে অবশ্যই বর্তমানে ফেসবুকে ভিডিওটি দেখা যাচ্ছে না, তবে অনেকে ভিডিওটি ডাউনলোড করে রেখেছেন।
মঈনুদ্দিন বলেন, তার ছেলে ইয়ামিন মারা যাওয়ার পর তাকে নিয়ে ফেসবুকে একজন এককভাবে মন গড়া কথা বলেছেন। তিনি চান তার ছেলে সম্পর্কে সবাই সঠিক তথ্য জানুক। ইয়ামিনের জন্ম 2001 সালে 12 ডিসেম্বর। তিনি সাভার cantonment school and college থেকে এসএসসি ও এইচএসসি পাস করেন। এই দুই পরীক্ষা সহ বাংলাদেশে কেমিস্ট্রি অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াডে পাওয়া সনদ ও বিভিন্ন কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন ইয়ামিন। বাবা মঈনুদ্দিন ছেলে এক একটা সনদ গুছিয়েছেন আর স্মৃতিকাতর হয়ে পড়েছিলেন। ইয়ামিনের মা নাসরিন সুলতানা, তিনি গৃহিণী। বোন শায়েখ আশরাফুজ্জামান, তিনি পড়েছেন শেরে বাংলা কৃষি বিদ্যালয়। মা বোন ইয়ামিনকে নিয়ে কোনো কথা বলতে চাইলেন না। সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায় ইয়ামিনের কবর দেওয়া হয়েছে। তার কবরে একটি তুলসী গাছ ও একটি ফুলের চারা লাগানো বা লাগিয়েছেন মা নাসরিন সুলতানা। আবাসিক এলাকার ভেতরে থাকা শহীদ মিনারের ইয়ামিনের ছবি দিয়ে একটা ব্যানার টানা হয়েছে। তিনি রাজনৈতিক দলের নেতাসহ অন্যান্য তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল দিয়েছেন। মহিউদ্দিন একটি বেসরকারি ব্যাংক থেকে স্বেচ্ছায় অবসর নিয়েছেন। তিনি বলেন যে সন্তান মারা যাওয়ার মানে হলো অমৃত্যু কষ্ট। ছেলেকে নির্মমভাবে হত্যা করার ভিডিও দেখা আর কষ্টের, আরও কষ্টের। এখানে তো অনেক কিছু লেখা আছে, আসলে লেখা সব কিছু পড়ে তো আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমি আসলে বলতে চাচ্ছি, দেখুন যে আমরা ভিডিওটা দেখেছি একটা ছেলেকে গাড়ির ভিতর থেকে যখন ফেলে দেয়, ফেসবুকে দেখেছি অবশ্যই। তো এই ছেলেটা কিন্তু আমরা কিন্তু বিশ্বাস করতে চাইনি, আসলে আমি মনে করছি মনে হয় ফেক ভিডিও। এখন কিন্তু জানা গেল যে আসলে ফেক ভিডিও না, এটা ইয়ামিনের, তার নাম সহ সব কিছু পরিচয় পাওয়া গেছে এবং তার বাবা তার পোস্টমর্টম করে নাই, কোনো কিছু করে নাই, তার নামে কোনো মামলাও দেয় নাই, সে কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়েছে। তো প্রিয় বন্ধু এবং ভাই বোনেরা, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে বাংলাদেশের এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের নির্ণয়মূলক আচরণ, এ ধরনের মানুষের যে এরকম অনৈতিকতা আচরণ, একটা ছেলেকে মেরে ফেলে দিয়ে এরকম, এটা কি মানে বাংলাদেশ না অন্য কিছু? এ ধরনের আচরণ করা ঠিক হয়েছে কি না, আপনারা কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে মানুষ এই ছেলেটার পরিচয় পাইতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।